গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? বেরিয়ে আসো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। বেরিয়ে আসো ও গিন্নি, ছেলেটাকে নিয়ে বেরিয়ে এসো।
বাবা এসেছে, বাবা এসেছে, হই হই বাবা এসেছে।
দেখো দেখো কত বড় মাছটা ধরে এনেছি। হ্যাঁ, এই মাছটা আজকে খুব কড়কড়া ভাজা করো, মিলে খাবো, আর ছেলেটাকে মাছের মাথাটা দিবে।
তুমি একটা মাছ ধরে এনেছে কেন? হ্যাঁ, একটা মাছে আমাদের কি হবে বলো তো?
আর বলো না গিন্নি, নদীতে কোনো মাছই পাওয়া যাচ্ছে না। সব মাছ জানি কোথাও উদয় হয়ে যাচ্ছে, মাছ ধরতেই পারছি না।
বাবা, আমি তো বড় হয়ে গেছি, কাল থেকে আমি মাছ ধরতে যাব।
শুনলে গিন্নি, ছেলে নাকি একাই মাছ ধরতে যাবে। ছেলে তো আমার বড় হয়ে গেল।
তুই কি মাছ ধরতে পারবি?
হ্যাঁ মা, আমি পারবো।
আচ্ছা যা, এখন থেকে তোকে সবকিছুই শিখতে হবে।
হই হই, কাল মাছ ধরতে যাব, কাল মাছ ধরতে যাব।
পরের দিন সকালে কুমিরের ছেলে একাই মাছ ধরতে গেল। এদিকে এক শিয়াল মনের আনন্দে বনের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। নীল আকাশের, আরে এটা কাকে দেখা যাচ্ছে? এ দেখি বোলারামের ছেলে। হ্যাঁ, একা একা মাছ ধরতে এসেছে। হ্যাঁ, এই বেটাকে খেতে হবে। হ্যাঁ, কুমিরের মাংস তো আগে খাইনি। হ্যাঁ, মজা হবে, এই বেটাকে ধরে খাবো।
কি রে শিয়াল পণ্ডিত, একা একা এখানে কি করছো আর বিড়বিড় করছো?
এই তো তোমার ছেলেকে দেখছিলাম। তোমার ছেলে তো খুব বড় হয়ে গেছে, একা একা মাছ ধরতে চলে এসেছে।
হ্যাঁ, খুব আদরের ছেলে আমার, একা একা মাছ ধরার বায়না করলো, তাই ওকে আসতে দিলাম।
এই তো সুযোগ, কুমিরের বাচ্চাটা খাবার। তুমি কোনো টেরই পাবে না তোমার বাচ্চা কখন খেলাম।
কি শিয়াল পণ্ডিত, কি ভাবছো একা একা?
ভাবছিলাম তোমার ছেলে তো দিনে দিনে বড় হয়ে যাচ্ছে,
তোমার ছেলেটাকে লেখাপড়া শেখাবে নাকি তোমাদের মতো মূর্খ বানাবে?
এটা তো কখনো ভেবে দেখিনি। শিয়াল পণ্ডিত, তুমি যদি আমার ছেলেটাকে একটু পড়াশোনা শেখাতে।
তুমি যখন এমন করে বলছো না করতে আর পারছি না। কাল তাহলে পাঠিয়ে দিও তোমার ছেলেকে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল তোমার কাছে পাঠাবো আমার ছেলেকে পড়াশোনা শেখার জন্য। কই রে আমার সোনা বাবাটা, এদিকে আয়।
বাবা ডাকছো কেন?
এই শিয়াল পণ্ডিতের কাছে কাল থেকে তোকে লেখাপড়া করতে যেতে হবে। লেখাপড়া করে তোকে মানুষের মতো মানুষ হতে হবে।
পড়াশোনা করে আবার মানুষ হওয়া যায় নাকি বাবা? আমি এই শিয়াল পণ্ডিতের কাছে পড়বো না বাবা। তুমি এই নিয়ে কোনো চিন্তাই করো না, দেখবে তোমার ছেলে আমার কাছেই পড়তে আসবে।
শিয়াল পণ্ডিত, তাই যেন হয়, তুমি কিছু মনে করো না। হ্যাঁ যাই দেখি ছেলেটা কোথায় গেল। ছোট বাবাটা কোথায় গেলি রে, কোথায় গেলি?
তো ফেলবো না, শিকার নিজে এসে ধরা দেবে।
পরের দিন সকালে কুমিরের ছানাটা হাঁটছিল।
কে রে গিট্টু, তোর নাচ শিয়াল পণ্ডিতের কাছে পড়তে যাওয়ার কথা, এখনো গেলি না যে?
না যাব না বাবা, ওই শিয়ালকে আমার একদমই ভাল লাগে না।
তবে রে এত বড় কথা, হ্যাঁ? দাঁড়া তুই, দাঁড়া বলছি, যাস নে। দেখলে গিন্নি, ছেলেটা কত বড় বেয়াদব হলো।
দেখবে ও ঠিকই পড়তে যাবে।
ওরে বাবারে, কি বাঁচাটাই না বাঁচলাম।
এদিকে শিয়াল ললিপপ নিয়ে কুমিরের ছানার দিকে গেল।
কি বাঁচাটাই না বাঁচলাম, বই পড়ে আবার মানুষ হওয়া যায় নাকি? কিরে গিট্টু, ললিপপ খাবে? হ্যাঁ কাকু, আমি ললিপপ খাবো। কাকু আমাকে দিবা? তাহলে যে তোমাকে আমার কাছে পড়তে যেতে হবে। ঠিক আছে কাকু, আমি কাল থেকে তোমার কাছে পড়তে যাব, আমাকে এখন ললিপপটা দাও। ঠিক আছে, তুই তাহলে কাল পড়তে আসিস কিন্তু, আজ তাহলে আমি গেলাম। কাল পড়তে যাবো না, এখন ললিপপটা মজা করে খেয়ে নিন। বাবা, আমি শিয়াল পণ্ডিতের কাছে পড়তে গেলাম।
কি হয়েছে গো, কোথায় যায়?
গিন্নি, আমার ছেলে তো পড়াশোনা করতে গেছে।
বলছিলাম না আমার ছেলে পড়াশোনা করতে যাবে, কিন্তু ওই শিয়ালের কাছে পড়তে যাওয়া আর জমের কাছে পড়তে যাওয়া একই কথা। তুমি একটু গিয়ে দেখো তো কি হয়।
ঠিক আছে গিন্নি, তাহলে আমি এখনই গিয়ে দেখে আসি।
রশি দীর্ঘি না, আজ অনেক বড় হয়ে গেছে। এই কুমিরের ছানাটাকে কি করে যে খাই। বুঝছি। গোল্টু, ললিপপ নিবি না? আয় আমার কাছে আয়, ললিপপ নিয়ে যা। বেটাকে এখনই কার মটকে খাবো আমি।
তবে রে দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
পালাই,
দাঁড়া বলছি দুষ্ট শিয়াল, দাঁড়া দাঁড়া, যাস নে, তোর আজ রক্ষা নেই দুষ্ট শিয়াল।
আমাকে ধরতে পারলে তো রক্ষা।